আজকে আমি যে সিম্পল খাবারটা রান্না করেছি তাই চলেন শেয়ার করি। তো আমার যখন তেল গরম হয়ে গেছে তখন আমি সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে একটু হলুদ গুঁড়ো, একটু হালকা একটু পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেন লাল মরিচ গুঁড়ো দিয়ে দিব, অল্প একটু করে, বেশি না। আমি অলওয়েজ এই ধরনের সবজিগুলো রান্নার ক্ষেত্রে কিন্তু হলুদ দিয়েই রান্না করি, তো তাও আজকে একটু হালকা একটু লাল মরিচ গুঁড়া দিলাম আর দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিব। যখন একটু তেল উঠে আসবে তখনই হচ্ছে আমি ছোট চিংড়িগুলো দিয়ে ফেলতেছি। অ্যাকচুয়ালি আজকে আমি ধুন্দল রান্না করতেছি ছোট চিংড়ি দিয়ে। আসলে ঝিঙ্গা, ধুন্দল এগুলো কিন্তু ছোট চিংড়ি দিয়ে খুব মজা শীতকালে, এটা আমার সব আপুমনিরাই জানে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে সেই চিংড়ি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে হালকা একটু কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি সেই ধুন্দুলগুলো দিয়ে ফেলবো। এই ধুন্দুলগুলো কিন্তু বাজার থেকে কিনা না, এগুলো হচ্ছে আমার মায়ের হাতের লাগানো গাছের ধুন্দুল। তো আমি যেহেতু একজন মানুষ তাই জন্য জাস্ট দুটা ধুন্দুল দিয়েছিল, আর সেই দুটা ধুন্দুল দেখো একটুকু তরকারি হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে একটু ভালো মতে কষিয়ে নিয়ে যখন একটু সিদ্ধ সিদ্ধ হয়ে টাইপের আসছে তখন আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিছি। এই ঝোলটা দিয়ে ধুন্দুল রান্না করলে এরকম ছোট চিংড়ি দিয়ে আর একটু ঝোল দিয়ে রান্না করলে কিন্তু খেতে দারুণ মজা। আর আমার ধনে পাতা ছিল না, তাই জন্য ধনে পাতা দিতে পারি।